Bandhumahal Chinese fast food mini restaurant. Bandhumahal Chinese fast food mini restaurant.
ভোজন বিলাসীদের জন্য দুর্দান্ত খবর।
এখন আর দূরে নয়, উন্নত মানের ফাস্ট ফুড আইটেম পাবেন বন্ধুমহল চাইনিজ ফাস্টফুড মিনি রেস্টুরেন্টে।
সম্মানিত সুধীবৃন্দ, বন্ধুমহল চাইনিজ ফাস্টফুড মিনি রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
Bandhumahal Chinese fast food mini restaurant.
মনোরম সুন্দর নিরিবিলি স্বাস্থ্যসম্মত পরিবেশে বন্ধুমহল চাইনিজ ফাস্টফুড মিনি রেস্টুরেন্টে আপনারা পাচ্ছেন না
মজাদার স্বাদের পিৎজা, chicken fry, fried rice, এছাড়াও যাবতীয় ফাস্ট ফুড আইটেম।
লোভনীয় burger, noodles, হ্যাঁ, অভিজাত সব খাবার যা খেতেই মন চায়, তাই না?
তাই তো পরিবার পরিজন কিংবা প্রিয়জনকে সাথে নিয়ে চলে আসুন বন্ধুমহল চাইনিজ ফাস্টফুড মিনি রেস্টুরেন্টে।
হ্যাঁ, শুনছো?
বলো, কি বলবে?
সবাই মিলে যাচ্ছ কোথায় বলো তো?
বন্ধুমহল চাইনিজ ফাস্টফুড মিনি রেস্টুরেন্টে।
আচ্ছা, ওখানে পিৎজা, বার্গার, চিকেন ফ্রাই এগুলি পাচ্ছি?
Pizza, burger, chicken fry, noodles, French fry, এছাড়াও ফ্রাইড রাইস সহ বিভিন্ন ধরনের মজাদার অভিজাত খাবার পাবে।
আচ্ছা আচ্ছা, হালকা খাবারই আমি খাবো। চলো, আমিও যাব তোমাদের সাথে।
বন্ধুমহল চাইনিজ ফাস্টফুড মিনি রেস্টুরেন্টে চলো।